হ্যালো ট্রেডার, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা ক্লাস 2, আর অবশ্যই যদি এক নাম্বার ভিডিওটা এখনও না দেখে থাকেন আগে ওই ভিডিওটা দেখবেন, তারপর এই ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ এই ভিডিওটা দেখে তাহলে কিচ্ছু বুঝতে পারবেন না। আগে ওই ভিডিওটা যদি দেখে আসেন তাহলে এই ভিডিওটা বুঝতে পারবেন। আর আজকে আপনাদের শেখাবো যে চার্ট প্যাটার্ন কিভাবে মার্কেট একটা আপ ট্রেন্ড অথবা ডাউন ট্রেন্ড থেকে চার্ট প্যাটার্নের মাধ্যমে ট্রেন্ডকে চেঞ্জ করে ফেলবে, তো সেইটাই আপনাদের শেখাবো। অনেকজন আপ ট্রেন্ডের মার্কেটে শুধু আপ ট্রেন্ডই খুঁজেন, যে কখন ট্রেন্ড চেঞ্জ করতেছে সেটা বুঝতে পারেন না। তো আজকের ভিডিওটা যদি দেখতে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কখন আপনাদের ট্রেন্ড চেঞ্জ করতেছে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন লাস্ট পর্যন্ত, তাহলে আপনাদের বাইনারির যে সমস্যাগুলো আছে সেগুলো আস্তে আস্তে সলভ হয়ে যাবে। আর অবশ্যই আপনাদের পার্ট বাই পার্ট যে ভিডিওগুলো আসবে সবগুলা ভিডিও যদি কন্টিনিউ করেন তাহলে আপনাদের কোনো বাইনারি ট্রেডিং নিয়ে সমস্যা থাকবে না। প্রথম ক্লাসে আমরা শিখেছি কিভাবে আপ ট্রেন্ড ও ডাউন ট্রেন্ড খুঁজবো। তো এখন আমাদের যে কাজটা থাকবে যে কিভাবে আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে মার্কেট চলে যাবে সেইটা বুঝতে পারি। তো এইভাবে আপনাদেরকে কেউ বোঝাবে না, অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউ করতে হবে। আর পার্ট বাই পার্ট যে ভিডিওগুলো আছে এইভাবে পার্ট বাই পার্টই দেখতে হবে, তাহলে ট্রেডিংটা আপনার কাছে একদম সহজ হয়ে যাবে যে কখন মার্কেট আপ ট্রেন্ডে থাকবে, কখন মার্কেট ডাউন ট্রেন্ডে চলে যাবে। তো আজকে আমরা দেখব যে কিভাবে একটা আপ ট্রেন্ড অথবা ডাউন ট্রেন্ডের মার্কেট আপে চলে যায় অথবা আপ ট্রেন্ডের মার্কেট ডাউনে চলে যায়। প্রথম অবস্থায় প্রথম ক্লাসে শিখছি যে মার্কেট একটা আপ ট্রেন্ডের মার্কেট এইভাবে চলে। তারপর এইভাবে চলার পর যখন দেখেন যে একটা এম এর মতো ক্রিয়েট করবে, এটা হচ্ছে ডাবল টপ। তো এম এর মতো ক্রিয়েট করে যে নতুন একটা হাই করে নাই, নতুন একটা হাই না করার পর যখনই মার্কেট নিচের নেকলাইনটা ব্রেকআউট দিবে তখনই বুঝতে পারবেন যে মার্কেট এখন ডাউনে আসার সম্ভাবনা বেশি। আর যখনই এম এর মতো ক্রিয়েট করবে, ডাবল টপ প্যাটার্ন ক্রিয়েট করবে, তখনই আপনারা এই জায়গা থেকে 3 অথবা 5 মিনিটের জন্য ডাউন ট্রেড নিতে পারেন। অবশ্যই আপনাদের নেক্সট টার্গেট থাকবে মার্কেটের নেক্সট লো, সর্বশেষ যে লোটা ক্রিয়েট করে গেছে মার্কেট, সেই লো পর্যন্ত মার্কেট আসার সম্ভাবনা থাকে। আর এইখানে আপনারা আর একটা জিনিস পাইতে পারেন, তো মার্কেট একটু ডাউনে আসার পর একটা কনফার্মেশন নেবে যে রিটেস্ট করলে আপনারা আরও শিওর হয়ে যাবেন। রিটেস্ট করে যদি মার্কেট আবারও ডাউনে আসা শুরু করে তাহলে আপনারা আর একটা কনফার্মেশন পেলেন, অবশ্যই আপনার এই যে নিচের যে লোটা আছে এই লোর উপরে যাওয়া যাবে না, মার্কেট এই লো থেকে আবার ব্যাক করবে।
লোটাকে আবার রেজিস্ট্যান্স ক্রিয়েট করে মার্কেট নিচে ব্যাক করবে। তাহলে বুঝতে পারবেন যে মার্কেট রিটেস্ট করতেছে। আর রিটেস্ট করা মানে আরও 100% শিওর হওয়া যে মার্কেট নেক্সট টার্গেট থাকবে এই নিচে পর্যন্ত। অবশ্যই 3 অথবা 5 মিনিটের ট্রেড নিতে পারবেন এই ডাবল টপ থেকে। তাহলে কি বুঝলাম, মার্কেট যখন আপ ট্রেন্ডে থাকবে, যখনই আপ ট্রেন্ডে থাকবে, এইভাবে আপ ট্রেন্ডে থাকবে, একটা ডাবল টপ প্যাটার্ন অথবা আপনারা সুবিধার্থে এম বলতে পারেন, এম এর মতো ক্রিয়েট করবে। আর এম এর মতো ক্রিয়েট করার পর আপনার নিচের যে সাপোর্ট লেভেলটা আছে এইটা ব্রেকআউট দিবে, একটা সুন্দর ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দিবে। তখন আপনারা কি করবেন, 3 অথবা 5 মিনিটের ট্রেড নিতে পারবেন। অবশ্যই যদি রিটেস্ট করা থাকে তাহলে আপনাদের জন্য আরও ভালো কনফার্মেশন। আর এইটা নেক্সট টার্গেট থাকবে নিচের যে সাপোর্ট লেভেল আছে সেইটা পর্যন্ত। দেখবেন যে মার্কেট এইভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন অবশ্যই অবশ্যই আপনাদের এটা শিওর শট আসবে। তাহলে কিভাবে আপ ট্রেন্ড থেকে মার্কেট ডাউন ট্রেন্ডে চলে আসে এটা দেখলাম। এখন দেখব যে কিভাবে মার্কেট ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে চলে যায়। তো প্রথম ক্লাসে আমরা দেখছি যে ডাউন ট্রেন্ড কিভাবে চলে। ডাউন ট্রেন্ড চলে এইভাবে, যখন ডাউন ট্রেন্ড এইভাবে চলার পর এইভাবে আসবে, একটা ডাব্লিউর মতো ক্রিয়েট করছে অথবা ডাবল বটম ক্রিয়েট করছে। সেম প্রসেস, জাস্ট জিনিসটা উল্টা হয়ে গেছে। যখনই মার্কেট একটা ডাউন ট্রেন্ডে থাকার পর একটা ডাবল বটম ক্রিয়েট করে, তখনই আপনারা কি করবেন, আপনার যে লাস্ট রেজিস্ট্যান্স আছে এইখানে একটা হরিজন্টাল লাইন দিয়ে দিবেন। অবশ্যই এই মার্কেটটা যদি এইটাকে সুন্দর একটা প্রপার ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দিয়ে থাকে তাহলে আপনারা 3 অথবা 5 মিনিটের জন্য আপ ট্রেন্ড নিতে পারেন। অবশ্যই এটা আপনার প্র্যাকটিসের উপর বলে দিবে যে আপনি কত মিনিটের ট্রেডটা নেবেন। আর ট্রেডিং অবশ্যই আপনাদের প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করা ছাড়া ট্রেডিংয়ে সাকসেস পাওয়া সম্ভব না। আর সব সময় চেষ্টা করবেন বেশি সময় প্র্যাকটিস করা, বেশি সময় মার্কেটে টাইম দেওয়া। আপনি হোক ডেমোতে ট্রেড করেন, হোক রিয়েলে ট্রেড করেন, সবসময় ডেমোতে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, তাহলে কি আপনারা বেশি ট্রেড নিতে পারবেন। আর যদি রিয়েল ব্যালেন্স দিয়ে বেশি ট্রেড নিতে যান, প্র্যাকটিস করতে যান, তাহলে আপনার অ্যামাউন্ট জিরো হয়ে যাবে। অবশ্যই প্র্যাকটিসের সময় ডেমো ইউজ করবেন। ডেমো ইউজ করার পর যখন আপনার মধ্যে কনফিডেন্স চলে আসবে, আপনি মার্কেটটা বুঝতে পারবেন, তখন আপনি রিয়েলে ট্রেড নেবেন।
আর এইটারও সেম প্রসেস, যে এইটা এখান থেকে রিটেস্ট করতে পারে, রিটেস্ট করার পরও যেতে পারে। মার্কেট একটু নিচে আসার পর আবার এইখান থেকে এসে সাপোর্ট লেভেল ক্রিয়েট করে আবারও উপরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে আপনারা আরও শিওর শর্ট হইতে পারে এটা। যদি মার্কেট সবসময় রিটেস্ট করে, রিটেস্টের মার্কেট সবসময় শিওর শর্ট হয়ে থাকে। আর আপনারা কোথার থেকে ট্রেড খুঁজবেন সেটা তো আমার প্রথম ক্লাসে বলে দেওয়া হয়েছে যে কোথা থেকে কোথায় ট্রেড নিতে হয়। তাহলে বুঝতে পারলাম যে আপ ট্রেন্ড কিভাবে ডাউন ট্রেন্ডে চলে আসে, ডাউন ট্রেন্ড কিভাবে আপ ট্রেন্ডে চলে যায়। আবারও আপনাদের ভালো মতো বোঝাই দিই যে মার্কেট যখন একটা ডাউন ট্রেন্ডে থাকবে, ডাব্লিউর মতো ক্রিয়েট করবে, অবশ্যই এই লাইনটা ব্রেকআউট দিবে, তখন আমরা নেক্সট রেজিস্ট্যান্স পর্যন্ত মার্কেটের টার্গেটটা ধরে রাখবো যে মার্কেট নেক্সট রেজিস্ট্যান্স পর্যন্ত যাইতে পারে। তো এর জন্য আমরা 3 অথবা 5 মিনিটের জন্য একটা আপ ট্রেড নিব। ক্লিয়ার? সবাই বুঝতে পারছেন ইনশাল্লাহ। আমি কিন্তু আমার প্রত্যেক দিন আমার টেলিগ্রামে ফ্রি শিওর শট দিয়ে থাকি। আপনাদের যদি কোনো লস থাকে, রিকভারি করার ইচ্ছা হয়, তাহলে আমার ফ্রি সিগন্যালগুলো নিয়ে কিন্তু রিকভারি করতে পারেন। অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন আর টেলিগ্রামে আমাকে SMS দিবেন যে কি আপনাদের সমস্যা হচ্ছে জানাবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে সবসময় কথা বলার চেষ্টা করি আমি, যে আপনাদের কি সমস্যা হচ্ছে, কি বুঝতে পারতেছেন না, সেই বিষয়ে আমি কিন্তু ভিডিও নিয়ে আসব। অবশ্যই টেলিগ্রামে জয়েন হবেন, টেলিগ্রামে জয়েন হয়ে সেখান থেকে আমাকে SMS দিবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এম এবং ডাব্লিউ দিয়ে মার্কেট রিভার্স নিতে পারে। আজকে আর একটা প্যাটার্ন আমরা শিখব, এটা হচ্ছে হেড অ্যান্ড শোল্ডার। তো মার্কেট তো সবসময় এইভাবে চলবে না, মার্কেট এক এক সময় এক একভাবে। ধরেন একটা আপ ট্রেন্ডে আসছে মার্কেট, এইভাবে রিয়াক্ট করে নিচে আসছে, আসার পর আবার এই পর্যন্ত গিয়ে আবার মার্কেট নিচে এসে এইভাবে চলে আসছে, ডাউন ট্রেন্ড কন্টিনিউ করছে। তো এইটা হেড অ্যান্ড শোল্ডার বুঝবো কিভাবে? মার্কেটের যখন একটা হেড মানে একটা মাথা, দুইটা শোল্ডার অথবা দুইটা কাঁধ থাকবে, ধরেন আপনি মানুষই বলতে পারেন এটা, যে একটা মাথা দুইটা কাঁধ আছে, তো এইখান থেকে মার্কেট রিভার্স নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেই ক্ষেত্রে আমরা কন্টিনিউয়াস বুঝবো কিভাবে যে এখন রিভার্স নিবে? যখনই মার্কেট আপনার এইখানে একটা সাপোর্ট লেভেল দিয়ে দিবেন, এইখান থেকে ব্রেকআউট দিবে, অবশ্যই সুন্দর একটা ব্রেকআউট লাগবে। আর নেক্সট ক্লাসগুলাই বুঝাই দিব যে কিভাবে ব্রেকআউট বুঝবো, কিভাবে রিটেস্ট বুঝবো, তো এই দুইটা ক্লাস নেক্সট ক্লাসে করাই দিব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পার্ট বাই পার্ট যে ভিডিওগুলো আছে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তাহলে কি উপরে দেখতে পারতেছেন যে এইখান থেকে আপনার যখনই ব্রেকআউট দিবে তখনই 3 অথবা 5 মিনিটের জন্য একটা ডাউন ট্রেড নিব, নেক্সট টার্গেট থাকবে নেক্সট লো। অথবা মার্কেট একটু নিচে আসার পর যখন রিটেস্ট করবে, মার্কেট রিটেস্ট করবে, মার্কেটটাকে রেজিস্ট্যান্স ক্রিয়েট করে আবার নিচে আসা শুরু করবে, তখন আবার আপনারা 3 অথবা 5 মিনিটের ট্রেড নিতে পারেন ডাউনের জন্য। রিটেস্ট আগেই বলে দিছি যে রিটেস্ট মানে 100% শিওর শট, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম কি ডাবল টপ এবং হেড অ্যান্ড শোল্ডারে কোথা থেকে ট্রেড নিব। একদমই সাধারণ বিষয়, ট্রেডিংটা একদমই সাধারণ বিষয় যদি আপনারা বুঝতে পারেন। অবশ্যই আপনাদেরকে মার্কেটকে টাইম দিতে হবে, তাহলে ট্রেডিংটা আপনাদের কাছে একদম সহজ হয়ে যাবে। আর ট্রেডিংটা সহজ হয়ে গেলে আপনাদের ট্রেড উইন হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনারা কি করেন, ট্রেড নেয়ার পর কাঁপাকাঁপি শুরু করে দেন, এটা করেন ওইটা করেন, কারণ আপনাদের মধ্যে প্রপার নলেজ নাই আর প্রপার বুঝেন না যে ক্যান্ডেলটা কোথায় যাবে, কোথায় যাইতে চাচ্ছে। তো এর জন্য আপনারা কি একটা ট্রেড নেওয়ার পর কাঁপাকাঁপি শুরু করে দেন, আল্লাহ আল্লাহ করেন, বা আপনি অন্য ধর্মের হলে অন্য ধর্মের যে সৃষ্টিকর্তা আছে তাদের নাম জপা শুরু করে দেন। তো এইগুলা ট্রেডিং না ভাই, ট্রেডিং জিনিসটা অ্যানালাইসিসের উপর। মার্কেটে যা কিছু হইতে পারে আপনার সেটা মেনে নিতে হবে, আর সেটা যদি মেনে নিতে পারেন তাহলে আপনি ট্রেডিংয়ে সাকসেস। আপনার সবসময় ট্রেডিং লস করাবে না, এমন না যে সব শিওর শট, আপনার লস হবে, লস হবে, কিন্তু আপনার সেই লসটা রিকভারি করার ক্ষমতা থাকবে যদি আপনার মধ্যে প্রপার নলেজ থাকে। তাহলে এইটারই আমরা বিপরীত উল্টা ধরে দিব। দেখেন এখন যখন ডাউন ট্রেন্ডের মার্কেট থাকবে তখন যদি একটা আবারও সেম এভাবে একটা হেড অ্যান্ড শোল্ডার ক্রিয়েট করে, তাহলেও আপনারা কি কোথা থেকে ট্রেড নিব, এখানে রেজিস্ট্যান্সে একটা সাপোর্ট, সরি রেজিস্ট্যান্সে একটা হরিজন্টাল লাইন টেনে দিব। হরিজন্টাল লাইনটা যখন এইখান থেকে ব্রেকআউট দিবে তখন 3 অথবা 5 মিনিটের জন্য ট্রেড নিব নেক্সট হাইয়ের জন্য, নেক্সট হাইয়ের জন্য ট্রেড নিব। যে এটা আপনারা প্র্যাকটিসের উপরে বুঝতে পারবেন যে কত মিনিটের ট্রেড আপনাদের নিতে হবে। আর মার্কেট যদি রিটেস্ট করে এটা আরও আপনাদের জন্য 100% শিওর শট। তো অবশ্যই বুঝতে পারছেন, আপনাদেরকে দুইটা প্যাটার্ন শেখাই দিছি কিভাবে মার্কেট তাদের রূপ চেঞ্জ করে, আপ থাকলে ডাউনে চলে আসে, ডাউন থাকলে আপে চলে যায়। তো অবশ্যই বুঝতে পারছেন, আর যদি না বুঝতে পারেন অবশ্যই ভিডিওটা আবার প্রথম থেকে দেখবেন, কন্টিনিউ করবেন, আর প্রথম ভিডিওটা অবশ্যই দেখবেন। পার্ট বাই পার্ট যদি আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন ইনশাল্লাহ আপনাদের ট্রেডিংয়ে কোনো সমস্যা থাকবে না। আর ইনশাল্লাহ আমি তো আসি, টেলিগ্রামে SMS করবেন, যে কোনো সমস্যাতে আমি আপনাদের সাথে বোঝাই দেওয়ার চেষ্টা করব। আর যদি SMS এর রিপ্লাই নাও দিতে পারি, তাও সেই SMSটা যদি আমি দেখতে পারি, তাও সেই SMSটা নিয়ে আমি একটা ভিডিও ক্রিয়েট করে দিব আপনাদের। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।